নমস্কার, আমি merry. আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজ সোমবার সকাল আটটা মতো বাজে। আজ সকালে গিয়েছিলাম একটু সবজি বাজার করতে। বাজার থেকে ফিরে আসতে আসতে ততক্ষণে মায়ের চা খাওয়া হয়ে গিয়েছিল, তাই আমি এখন আমার ঘরে বসেই চা উপভোগ করছি। এটা হলো শশা গাছ, যাকে ছাদে একটা টবে লাগানো হয়েছে এবং যেখানে একটা ছোট শশাও হয়েছে। এর আগে নিচে বাগানেও বেশ কয়েকটা শশা গাছ লাগানো হয়েছিল, কিন্তু যে কোনো কারণের জন্যই হোক সেগুলো আর হয়নি। আর এদিকে দেখুন, সেই ছোট্ট ড্রাগন ফুলটা কত বড় হয়ে গেছে। এদিকেও একটা ছিল, কিন্তু সেটা দেখলাম শুকিয়ে গেছে। ড্রাগন ফুল রাতে ফোটে এবং দেখতে খুবই সুন্দর হয়। সম্ভব হলে আপনাদেরও অবশ্যই দেখাবো। এটা হলো আমার আজকের প্রাতরাশ, আমমুড়ি। আজ যেহেতু সোমবার, আমার নিরামিষ। বেশ কিছুদিন ধরে আমি আর সুজয় দুজনেই সোমবারটা নিরামিষ খাওয়ারই চেষ্টা করি। আমি নিরামিষ ম্যাগি, চাউ, উপমা, পোহা সবই খাই। তবে আর যেহেতু বেশি দিন আম থাকবে না, তাই কদিন ধরে দিনে প্রায় পাঁচ থেকে সাতটা আম খেয়েই নিচ্ছি। এখন দুপুর বারোটা মতো বাজে। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি একটু চাকদায়। আসলে আমরা lenskart এ যে সানগ্লাস দুটো বানাতে দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে। আর মন তিতলির ছানার জন্যও যাচ্ছি জামা কিনতে। চাকদায় সিটি স্টাইল নামে একটা নতুন shopping মল হয়েছে, তাই ভাবলাম একবার ওখানকার কালেকশন দেখে আসলে কেমন হয়। গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে লেডিস সেকশন, তাই ভাবলাম ছানার জামা কেনার আগে আমার কয়েকটা জামা দেখে নেওয়া যাক। বাচ্চাদের এত সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস হয়, দেখলে মনে হয় যেন সব কিনে নিই। আসলে আমার মা এখনো মন তিতলির ছানাকে সামনাসামনি দেখেনি, আর প্রথমবার মুখ দেখে তো কিছু দিতে হয়, তাই আজ মায়ের তরফ থেকে আমাদের মিষ্টি ছানার জন্য জামা কেনা হচ্ছে। আজ আবার তিতলির জন্মদিনও, তবে আজ মনদের বাড়ি গেলেও ছানার এই জামাটা আজ দেওয়া হবে না, ওটা মাই দেবে। ছানার জন্য আমরা মোট তিনটে জামা নিচ্ছি। বাচ্চাদের জামা কিনতে এসে একটা জামা আপনি নিতেই পারবেন না। আমার তো ওখানে আরও বেশ কয়েকটা জামা পছন্দ হয়েছিল, তবে আর জামা নিলে বড়দি মানে ছানার ঠাকুমা পেটাবে আমাদের। আমরা মনদের বাড়ি গেলেই ছানার জন্য একটা দুটো করে জামা নিয়েই যাই, তাছাড়া বাকিরাও জামা দেয়। ওই করে এখনই ছানার দু ট্রলি জামা জমে গেছে। বড়দি তো আমাদের আর জামা আনতেই বারণ করে দিয়েছে। তার উপর আবার কদিন পরেই ছানার অন্নপ্রাশন, তখনও প্রচুর জামা পাবে। এত জামা পরেও তো শেষ করতে হবে।
ছানার জামা কিনে কিছুক্ষণ আমার আর সুজয়ের সেকশন ঘুরে এখন আবার চলে এসেছি আর একটা shopping মলে, যেটা হলো vmart. এটাও প্রায় নতুনই, এই ছ সাত মাস হয় হয়েছে। Shopping শুধু মেয়েরাই পছন্দ করে এটা যাদের ধারণা তাদের বলবো, সুজয়কে দেখলে আপনাদের সেই ধারণা হয়তো ভেঙে যাবে। হুম প্রায় প্রতিবারই বাড়ি থেকে বেরোনোর সময় বলবে আমি আজ কিছু কিনবো না, আমার আজ কিছু লাগবে না, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় আমি হয়তো কিছুই কিনিনি, কিন্তু ও এদিকে চার পাঁচটা জিনিস নিয়ে চলে এসেছে। তবে এটা ঠিক, সুজয় কিছু না কিনলে আবার আমারও খুব একটা ভালো লাগে না। সিটি স্টাইলের থেকে vmart এর কালেকশন আমার তুলনামূলক একটু বেশি ভালো লেগেছে, যদিও vmart এ এর আগেও একবার এসেছিলাম। Shopping পর্ব শেষ করে এখন চলে এসেছি lenskart এ সানগ্লাস দুটো নিতে। আজ সকালেই আমার ফোনে মেসেজ এসেছিল যে সানগ্লাস দুটো হয়ে গেছে, তাই ভাবলাম ছানার জামা যখন কিনতেই যাচ্ছি তখন একবারে সানগ্লাস দুটোও নিয়ে আসি, একবারে তাহলে রথ দেখা আর কলা বেচা দুটোই হয়ে যাবে।
কেমন লাগছে সানগ্লাসটা পরে?
ভালো।
দেখতে পাচ্ছিস দূর থেকে?
হ্যাঁ, ওই ওই vmart লেখা,
vmart লেখা।
তার নিচে লেখা চাকদা নেহেরু যুব কম্পিউটার থানার মোড়।
কটা আঙুল, কটা আঙুল, কটা আঙুল? তাহলে অন্ধ ঠিকই দেখছিস।
সবাইকে গুড ইভিনিং। এখন সন্ধে সাড়ে ছটা মতো বাজে। এখন আমরা যাচ্ছি মন্দের বাড়িতে তিতলির বার্থডে সেলিব্রেট করতে। তবে তার আগে যাব আমার দুই মায়ের জন্য ওষুধ নিতে। আর একটু আগে বেরোলে ভালো হতো, তবে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসায় বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল। যদিও তিতলির জন্মদিন খুব একটা বড় করে হচ্ছে না, ওই কাছের কয়েকজন রিলেটিভ মাত্র। এই যে আমরা মন্দের বাড়িতে পৌঁছেও গেছি। অ্যাকচুয়ালি আমি তিতলির মামি শাশুড়ি হই, কিন্তু আমাদের বন্ডিং দেখে সেটা কেউই বুঝতে পারবে না। তিতলির বিয়ের পর থেকে সেভাবে বড় করে কোনো বাড়ি ওর জন্মদিন পালন হয়নি, কিন্তু আমার বিয়ের পর থেকে প্রায় প্রতিবারই নিমন্ত্রণ থাকুক বা নাই থাকুক আমি আর সুজয় হাজির হয়ে যাই। ইনি হলেন মন তিতলির ছানা, মানে আমার নাতিবাবু। এতক্ষণ ঘুমোচ্ছিলেন, এই সবে উঠলেন উনি। তুমি খেয়েছো?
দেখবো জিজ্ঞেস করবো বৌদিকে, জিজ্ঞেস করে দেখবো সব পড়া হয়ে গেছে কিনা।
মার জন্মদিনের কেক দিয়েছে তোমাকে?
তোকে মা জন্মদিন কেক দেয়নি?
দেয়নি, দেয়নি না, এ মা দেয়নি।
দেয়নি, দেয়নি।
তোমায় কেক দেয়নি খেতে? এ মা, কেমন আছো?
এদিকে তাকা।
ওইদিকে তো টিভি চলছে, ওতে আবার ওইদিকে তাকাচ্ছি। টিভি চলছে।
এই যে দিদি চলে এসছে।
এটা কে রে?
এটা দিদি, এটা দিদি।
এটা কে? দিদি।
পড়া নিয়ে এসছে তাই পড়া নেই, করে দিয়েছে বাড়িতে পড়া নেই।
চটকে যাবো।
এই যত ফাঁকি দেওয়া যায় বল, কাকি আর জন্মদিন লেখা।
এই যে এবার আমার দেওয়া গিফটটা খোলা হচ্ছে, আর এদিকে ছানা এক দৃষ্টিতে গিফটের দিকে তাকিয়ে আছে, ভাবছে হচ্ছেটা কি। যদি সম্ভব হয় তাহলে একটা বক্সে তার পছন্দের ছোট্ট ছোট্ট জিনিস এরকম একসাথে প্যাক করে দিতে আমার বেশ ভালো লাগে। আমারও এরকমভাবে গিফট পেতে খুবই ভালো লাগে, তবে কেউই দেয় না। এর সাথে একটা লিপস্টিকও অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তবে সেটা ভাঙা এসেছিল, তাই ওটা আর দেওয়া হয়নি। আজ যেহেতু সোমবার, আমি আর সুজয় নিরামিষ খাই, তাই আর বাড়ির কিছুই আমরা খাইনি, ইভেন কেকও নয়। তাই এখন মন তিতলি আমাদের নিয়ে যাচ্ছে পলাগাছার ওই ক্যাফেটায় ভেজ ম্যাগি খাওয়াতে। বলুন দিদি, জন্মদিন কেমন কাটছে আপনার?
এদিক দিয়ে ডান দিকে হয়ে গেল, বাঁ দিকে চলে যাও সোজা।
আগে একরকম কাটতো, মানে যখন সিঙ্গেল লাইফ ছিল, তারপর ম্যারিড লাইফে একরকম কাটছিল,
সোজাটা হচ্ছে বৈদ্যপুর, আর বাঁ দিকেরটা হচ্ছে এবার।
এখন ছানা নিয়ে আরেক
এখন ছানা নিয়ে আরেক রকম কাটছে। প্রতিটা এক্সপিরিয়েন্সই ভালো,
ভালো ভালো লাগছে,
ভালো লাগছে। যত দিন যাবে তত আরেক রকম ভাবে কাটবে। ভালো, সব ভালো, ভালো কাটবে।
ভালো কাটলেই ভালো। এদিকে চলছে আমাদের গল্পের আসর, ওদিকে বাইরে বৃষ্টি পড়ছে, আর তার সাথে ম্যাগি, উফ জমে পুরো ক্ষীর। আমি আর সুজয় খাচ্ছি ভেজ ম্যাগি, আর মন তিতলি খাচ্ছি এগ ম্যাগি। ইনি হলেন এই ক্যাফের ওনার তাপসদা। এই যে হাই বলে দাদা, দাদা যেভাবে ইচ্ছা। Hi hi. Maggi খাওয়ার সাথে সাথে আরেকটি সুন্দর দিনের সমাপ্তি এখানেই ঘোষণা করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে please do like, share, subscribe and follow Merry's Footnotes. দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আরেকদিন, আজ আসি, টাটা।